আমল করতে হবে। একজন শুনেছে বউ যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। বাড়িতে যেতে রাত বারোটার পরে স্ত্রী বলছে ওঠ। কেন? বলছে তোর নামাজ পড়তে হবে। কি জন্যে? তা বলছে হুজুর এই যশোরের বললো বউ যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। তা বলছে তা অসুবিধে কি? এই অসুবিধা কি মানে? তোর বিয়ে করলাম কাবিন দিয়ে তিন লাখ টাকা, তোর জন্য আমি জাহান্নামে যাবো, তুই পাইছিস কি? ওঠ। বলছে শীতের রাতে ডিস্টার্ব করি না দিন। তা বলছে তোর জন্য আমি জাহান্নামে যাবো, তুই কি এটা চাস? তা বলছে না তা চাই। তাহলে ওঠ। তো বলছে কালকে তো কে কালকে তো আজকে তো ওঠ। বলছে আমার জন্য তুমি জাহান্নামে যাও ভালো কথা, কি কি হবে সমস্যা কি? বলছে তুই নামাজ না পড়লে আমি যাব। তা বলছে তুমিও তো নামাজ পড়ো না। তা বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো, অসুবিধা নেই, তোর জন্য যাবো কেন? আমার জন্য যাবো, তোর জন্য যাবো না। বাট শীতের রাত জোর করে উঠাই উজু করাইছে, করাই কাঁপছে। স্ত্রী বলছে যে বলো এখন রাত বারোটার সময় কোন ওক্তের নামাজ কয় রাকাত কি সূরা পড়বো বলো। তা বলছে যা হয় পড়, যা হয় পড়। এই কণ্ঠা তো আসতে কেন? দরকার হলে তুমি সামনে দাঁড়াও, আমি পিছনে। ইক্তেদাহি তু ভেজাল ইমাম। কি ইমাম? কারণ ও তো জানে যে কত বড় ভেজাল। সামনে তুমি যাও, আমি পিছনে, পড়াও দেখি তুমি পড়াতে পারো কিনা। বলছে ওরম করিস না, কালকে তে পড়িস। হয়ে গেছে আমল করে আছে না নাই? আমল করতে হবে বুঝে শুনে। ওগো আমার ভাইয়েরা, এই মাহফিল থেকে যদি কিছু না শিখে যেতে পারেন, উজুর ফরজ কয়টা? কয়টা? সবাই বলে নাই সাহস করে। মাঝে মাঝে আমি প্রশ্ন ধরি, এই তো সেদিনও ধরলাম, আজ এক সপ্তাহ হয় নাই, কত মুরব্বী আশি বছর বয়স, ষাট বছর বয়স, পঞ্চান্ন বছর বয়স, বললাম হুজুর ফরজ কয়টা? কয় পাঁচটা, কেউ কয় সাতটা। আমি বললাম কি কি খুঁজে পায় না। ওগো আমার ভাইয়েরা, এরকম মুসলমান দিনাজপুরে একজনও নাই। আছে? কারা কারা হাত উঁচু করেন? কারা কারা? না লজ্জায় তাও দুই একজন সাহস করে করিয়েছে। নামাজে আরকান আহকাম কয়টা? হ্যাঁ কয় সাতটা। কয়টা? তেরোটা। বাচ্চারা কইতে আরে, বুড়োরা টেনশন করে, মুরব্বীরা টেনশন করে, এটা কোনো কথা? এভাবে হবে না, এভাবে হবে। সুতরাং শেখার দরকার আছে না নাই? মসজিদে যাবেন, ইমামকে বলবেন, ইমাম সাহেব উজুর ফরজ কয়টা শিখাইয়ে দেন, উজুর সুন্নাত কয়টা শিখাইয়ে দেন, উজু কিভাবে করতে হয় শিখাইয়ে দেন। এই শীতের সময় অনেকেই ঠান্ডা পানি, এই জন্য উজুটা ভালো করে করে না, কোন রকম খুদুবুদু করে, মুখমণ্ডলটাও ভালো করে ধোয় না, আর দাড়ির মধ্যে তো পানি ঢুকাই না। এই দাড়ির মধ্যে এরকম ডলে ডলে পানি ঢুকানো লাগবে যাদের দাড়ি আছে। এই জন্যই অনেকেই বলছে হুজুর এই জন্যই তো দাড়ি রাখি না।
শয়তান কোথাকার, আছে না কিছু? কয় হুজুর এই উজু করার জন্য দাড়ি রাখিনি। ওরে বাবা, তো হাজি সাহেব উজু করার জন্য দাড়ি রাখে নাই। ওগো আমার ভাইয়েরা, সব জায়গা সুন্দরভাবে চুলের গোড়া থেকে একেবারে দাড়ির নিচ পর্যন্ত, কানের এই লতি থেকে এই লতি পর্যন্ত, দুই লতি পর্যন্ত সুন্দর করে ধোবেন, কানুই পর্যন্ত ভালো করে ধোবেন, উজুর দ্বিতীয় ফরজ। তারপরে মাথা মাসেহ করবেন, তৃতীয় ফরজ। আর চতুর্থ হলো পায়ের টাকনু সহ ধৌত করবেন। এই চারটা কাজ অবশ্যই বাধ্যতামূলক করাই লাগবে। এইগুলো সুন্দর করে যদি না হয়, আপনার উজু না হলে কি নামাজ হবে? কথা কয় না, নামাজ কি হবে? সুতরাং আজকে এগুলো শিখে গেলেন আমাদের মায়েরা, বোনেরা, ভাইয়েরা। আমার এই শীতের সময় অনেকেই উজু ঠিক মতো না করে জামাত যদি শুরু হয়ে যায়, কানুইটাও ভেজে না, তাড়াতাড়ি করে জামাত ধরার জন্য জুতো খোলে, একটা জুতো পরে পাকিস্তান আর একটা ইন্ডিয়ায়, ঠিক না বে ঠিক? এবার যে দেখে সিজদায় ও নিজে নিজে রুকু মেরে নাই, আছে না নাই? নিজে নিজে রুকু মারে যে আমি লস করবো কেন, এক রাকাত লস করার টাইম নেই, রুকু মারিয়ে তারপরে সিজদায় যাই। ইমামের বাইরে বাড়তি যদি রুকু করেন তাইলে ওই নামাজ হবে না। মনে থাকবে, ইমামের সাথেই করতে হবে। অনেকে আছে জামাত শুরু হয়ে গেলে, জামাত শুরু হয়ে গেছে, ইমাম সাহেব রুকু থেকে সিজদায় চলে গেলে দাড়ি চুল করে যে উঠুক তারপরে দাঁড়াবো, আছে না নাই? দাড়ি চুল করে হাত মোছে, পাঞ্জাবি সোজা করে, এই করে তাই করে না। যখনই যেই অবস্থায় পাবেন ওই অবস্থায় আপনি যদি সিজদায় চলে যায়, একটা সিজদা যদি হয়েও যায়, দ্বিতীয় সিজদা যদি পান সেই সিজদায় অংশগ্রহণ করবেন, মনে কি থাকবে? তবে ওইটা আপনার এক রাকাত হিসাবে গণ্য হবে না, ওটা বাড়তি সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। সিজদা দিলে সওয়াব আছে না নাই? সিজদা দেন কার কাছে? আল্লাহর কাছে না হাসিনার কাছে? আল্লাহর কাছে সিজদা দেবেন কেন? কারণ আল্লাহ তিনি আমাদের অভিভাবক, বিপদে মুসিবতে কষ্টে দুঃখে সুখে সবসময় আমাদের পাশে থাকেন কে? এবার দেখেন উদাহরণ দিচ্ছিলাম, আমার মোতাহার ভাই গরু রেখে এসেছে মাঠে খাওয়ানোর জন্যে। গরু এখন মাঠ ছেড়ে দেয়া, মাঠ ফসল ফল ফসল নাই, এই জন্যে মাঠে ছেড়ে দিয়েছে। হঠাৎ করে জঙ্গল থেকে একটা বাঘ বের করে বের হয়ে তাড়া করেছে গরুরে ধরার জন্যে। যখন তার পিছু নিয়েছে, গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। দৌড়াতে দৌড়াতে গরু চিন্তা করলো বাঘের সাথে তো দৌড়ায় পারা যাবে না, কারণ বাঘের দৌড়ের গতি বেশি না কম। সুতরাং বাঘের সাথে তো দৌড়ায় পারা যাবে না, বুদ্ধি করতে হবে। কি বুদ্ধি করা যায়? পাশে ছিল একটা কাদাওয়ালা জমিন, কাদাওয়ালা ক্ষেত। ওই কাদাওয়ালা ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ, গরুর চারটা পা একসাথে আটকে গেছে। বাঘও তার ধরার জন্য লাফ দিয়েছে। বাঘের গতিটা ছিল গরুর থেকে বেশি না কম? বেশি থাকার কারণে গরুরে রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে।
কয় হাত সামনে? তিন হাত সামনে। বাঘ আটকে গেছে কাদার মধ্যে, যত ছাড়াতে যায় তত জড়াইয়ে যায়, এমন কাদা আছে না নাই? যত উঠতে চায় তত আটকে যায়, যেমন চোরাবালি। আবার নতুন করে উঠেছে ইঁদুর মারার জন্য ফাঁদ, ইঁদুর মারার জন্য আঠা উঠেছে, বইয়ের মতো মিলে রাখে, ওখানে কিছু খাবার দিয়ে রাখে, আর ইঁদুরটা যায় ওখানে আটকে কষ্ট পেয়ে মারা যায়। এমন কষ্ট দিয়ে কোনো প্রাণীকে হত্যা করা জায়েজ নাই। মনে থাকবে? ইঁদুরকে এভাবে কষ্ট দিয়ে মারবেন না। চাইলে বিষ প্রয়োগ করে মারতে পারেন, চাইলে বাড়ি দিয়ে মারতে পারেন, চাইলে তার মৃত্যু মৃত্যু সহজ করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি অপকারী কোনো প্রাণী থাকে মারা জায়েজ, কিন্তু যদি অপকার না করে তাইলে বিনা কারণে একটা পিপীলিকাও মারতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অনুমতি দেয় নাই। এটার নাম ইসলাম। এটার নাম কি? যে ইসলাম একটা পিপীলিকা মারার অনুমতি দেয় নাই। শুধু তাই নয়, এই ইসলাম এমন ইসলাম আমাদের জন্য হারা হালাল করেছেন। গরুর গোশত, ছাগলের গোশত, হরিণীর গোশত, উটির গোশত, অন্যান্য প্রাণীকুলের গোশত যা হারাম করেছেন, এইগুলো জবাই করার জন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অবশ্যই যেন অস্ত্রটা ধারালো হয়, যেন দুই থেকে তিন, দুই আড়াই তিন পোষের মধ্যে যেন জবাইটা হয়ে যায়। এর নাম ইসলাম। আলোচনা করেছে, এইবার সভাপতি ডাক দিয়েছে, হুজুর এই দিক আসেন, আপনার বললাম কি আর আপনি করলেন কি? কি বলেছিলেন? বললাম মুসার জীবন নিয়ে আলোচনা করবেন, আপনি কি করলেন? কয় আমি তো মুসার কথাই বললাম। কয় মুসার কথা বললেন আপনি? আপনি তো ফিরাউনের নিয়ে পড়েছিলেন। কার নিয়ে? আপনি সব তো ফিরাউনের কথা বললেন। মুসা আলাইহিস সালামের জীবন বলতে যেয়ে এত ফিরাউনের কথা বলা লাগে হুজুর। হুজুর বলছে দেখেন, মুসার জীবন আর ফেরাউনের জীবন একসাথে জড়িত, ইব্রাহিমের সাথে নমরুদের জীবন জড়িত, আমার আল্লাহর নবীর সাথে আবু জাহেলের জীবন জড়িত, আর বর্তমান কোরআনের খাদেমদের সাথে আল্লাহর অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে, তার জীবনটাও জড়িত। বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, ইমাম বলছে আমি এই জন্যে মুসা আলাইহিস সালামের কথা বলেছি, ফিরাউনের কথা তো অটোমেটিক এসেছে, কয় এসেছে ভালো কথা, কিন্তু আমি খেয়াল করে দেখলাম যখন ফিরাউনের কথা বলছিলেন তখন আপনি আমার দিকে তাকাচ্ছিলেন। ঝামেলা কি বোঝা গেছে? তাকাচ্ছিলেন আমার দিকে, তার মানে আমার মনের মধ্যে কি কি মন খারাপ? তা ওরম কথা, হ্যাঁ ওই আনন্দ পাইছেন, হ্যাঁ তাহলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ওরে বাবা, মাঝে মাঝে একটু টেস্ট করে দেখতে হয় যে ঠিক আছে কিনা, ঠিক না থাকলে বেকায়দায় পড়ে যায়। অনেক সময় ওয়াজ শোনার সময় একটু অ্যালার্ট থাকতে হয়। একজন ওয়াজ শুনতে এসে ইমাম সাহেব কালেকশন করতেছে, এই মাহফিলের জন্য কে কত পারেন দেন, পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কেউ কি আছেন? হাতটা উঁচু করেন।
সুর দিয়ে দিয়ে বলল, কেউ শুনতে পায় মানে কেউ রাজি হয়নি। হঠাৎ ইমামের বক্তার হয়ে গেছে রাগ, কয় পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কি কেউ নাই? হাত উঁচু করেন। ও হঠাৎ করে উঠে পরে হাত উঁচু করে, নাম কি? হুজুর আমার নাম ওবায়দুল কাদের। আল্লাহ ওবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা দান করলো, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, চোদ্দ গোষ্ঠী জান্নাতে দিয়ে দা। বলছে পঞ্চাশ হাজার টাকা আমার কাল সকালে আকিজ বিড়ি কিনতে হবে, এক প্যাকেট তাও তো নেই, দুয়া তো পঞ্চাশ হাজার টাকার করে দিলে কাল সকালে বিড়ি না খালি ওর হাগা হবে না, পায়খানা ফিরার জন্য অনেকের বিড়ি খাওয়া লাগে না লাগে না। ওরে বাবা বিড়ি খেয়ে খেয়ে মুখ এমন করে থুয়েছে। একবার এক চাচা আমাদের আকিজ কলেজের টিচার ছিল, বলছে আমার চাচি, আমার চাচা একদিন অভিযোগ করলো, ভাতিজা কি বলবো দুঃখের কথা, তোর চাচি কোনোদিন আমার ঠোঁটে একটু কিস করে না, মানে ইংরেজি দিয়ে বললাম হ্যাঁ করে না আর কি, বুঝতে পারিছেন, মানে চুমো খায় না। চাচির বলতেছে সমবয়সী, আমার স্যার বলছে আমার চাচি চাচা সমবয়সী। আমি বললাম ওগো আমার চাচি, চাচার বড় একটা অভিযোগ, আপনি নাকি আমার চাচার ঠোঁটটা আপনার ঠোঁটের কাছে আনতেও দেন না। বলছে তোমার সাথে তাহলে সত্যি কথা বলি, তোমার চাচা বিড়ি খেয়ে খেয়ে মুখটা এমন করে থুয়েছে যে ওর পাশার কাছে মুখ নিয়ে যাবে, তা ঠোঁটের কাছে না। এরাম আল্লাহর ওলি আছে না না? আল্লাহ আল্লাহ হেদায়েত করো, বলেন আমিন। যদি এইগুলো থাকেন ছেড়ে দেবেন, তা না হলে মা বোনদের কষ্ট হয়। আর মা বোনেরা বলছে হুজুর একটা মনের কথা কইছে, মনের কথা কয় না, ওরা তো বলতে পারে না। সংসারের টেনশন যদি বেশি কিছু বলি, যদি তালাক দেয় পুরুষরা, ওরে বাবা এত আল্লাহর ওলি। এক নারী বলতেছে ওগো আমার স্বামী হুজুরে দাওয়াত করো, আমি এক বেলা খাওয়াবো, মোরগ মানত করে রাখিছি। যে বলছে হুজুর আমার বাড়ি দাওয়াত খাবেন, বলছে ঠিক আছে, তুমি কি নামাজ পড়ো? বলছে না। বলছে আমি বেনামাজির বাড়ি খাই নে। বাড়ি যেয়ে বলছে ওগো আমার স্ত্রী, ও তো বেনামাজির বাড়ি খাই না। বলছে খাই না, তাহলে তুমি নামাজ পড়া শুরু করো, কারণ আমি মানত করে রাখিছি এই মোরগটা হুজুরির কুসুমুল্লা দিয়ে খাওয়াবো, হুজুরির জবাই দিয়ে খাওয়াবো, মানে মোরগ জবাই দিয়ে খাবো, হুজুরি জবাই দেবে না, মোরগ জবাই করে কার খাওয়াবে? হুজুরির মানত করা। আমি শুনেছি হাদিসে পড়েছি আল্লাহ রাসূল বলেছে মানতে কল্যাণ অকল্যাণ কিছু নাই, কিন্তু যদি কেউ মানত করে পূরণ করতেই হবে, এটাই ওয়াজিব। এই জন্য হুজুরে দাওয়াত দিবা। বলছে দেখো আমি তো নামাজ পড়া আমার দিয়ে হবে না, একটু বুদ্ধি করবানে। আমি শুনেছি হাদিসে আমপাড়ায় নাকি আছে বোঝনি মিশে কথা বলা যাবে, ও হাদিসে আমপাড়ায় খুঁজবে, বোঝনি কি বলা যাবে, মিশে কথা বল খুঁজবে। কত বড় সহায়, মানে আপনি না, মানে ওরা আর কি, কত বড় শয়তান।
বলছে তাহলে যাও যাইয়ে বলো। বলছে তিন দিন পরে যাইতে হবে, এক্ষুনি গেলে হুজুর বুঝে ফেলবে যে আমি নামাজ ধরিনি। তিন দিন পরে যাইয়া হুজুরের বলছে হুজুর আসেন, আমরা নামাজ পড়া শুরু করেছি। বলছে ঠিক আছে তাহলে দাওয়াত নিলাম। বাড়িতে এসেছে, খাবার দাবার দিয়েছে, খাওয়া দাওয়া নিয়ে ইমাম সাহেব বলছে ভাই সত্যি কি নামাজ পড়েন? বলছে হুজুর নামাজ পড়ি। বলছে তাহলে বলেন ফজরের ফরজ নামাজ কয় রাকাত? বলছে হুজুর খাওয়ার সময় কথা বলতি নেই। খাওয়ার সময় খাওয়ার সময় কথা বলা যাবে না, হাদিসই আছে। বলছে হাদিস তো আমি পড়াই, তোর অত হাদিস না জানলেও চলবে, বলো ফজরের ফরজ নামাজ কয় রাকাত? স্ত্রী বুঝতে পেরেছে তো এবার কাপড় নষ্ট করবে, তাড়াতাড়ি করে রান্না করতে বলছে। স্ত্রী শিখাই যাচ্ছে কয় রাকাত? বলছে হুজুর খাওয়ার সময় কথা বলতি নেন, খেয়ে নেন, তারপরে বলবানে হুজুর ওনাসর বান্দা না, আমি পরীক্ষা করব আপনি সত্যি নামাজ পড়েন কিনা জানা দরকার, ফজরের ফরজ নামাজ কয় রাকাত বলবেন তারপরে খাবো। বলতেছে হুজুর খেয়ে নেন, লাস্টে বলে দেবো, শুনে বাড়ি চলে যাবেন। স্ত্রী বলছে, ও তাগাচ্ছে আর বলছে হুজুর লাস্টে বলবানে। আরে না আপনি বলেন আগে। বলছে হুজুর ফজরের ফরজ নামাজ চার রাকাত। কয় রাকাত? হুজুর বলছে আমার বুঝা শেষ, তুমি কোন নামাজি, আমার বুঝা শেষ, আমি এই বাড়ি খাবো না। লাভ দিয়ে হুজুর চলে গেছে। স্ত্রীও রান্নাঘর থেকে ঝাঁপ থেকে রান্নাঘর থেকে ঝাঁপ দিয়ে এসে বলতেছে তোমার কবার করি দেখালাম যে বলো দুই রাকাত দুই রাকাত কবার করে দেখালাম তোমার। হ্যাঁ বলছে এই জন্যই তো আল্লাহ তোর বউ বানাইছে। বউ বানাইছে কে জন্য? তোর বুদ্ধি কম। কি করে বুদ্ধি কম? বুদ্ধি কম না, যেই হুজুরি চার রাকাত বলি ঠেকাতে পারলাম না, ও দুই রাকাত বললি তো আমার মেরি বসতো। চার রাকাত বলি ঠেকাতে পারলাম না, আর তুই শিখাই দিস দুই রাকাত, আমি দুই রাকাত বললি তো আমার মেরি ফেলাইতে আজকে। শয়তান আছে না নাই? ও আমার ভাইয়েরা, এই জন্যে নিজেদের পরিবর্তন দরকার। মায়েরা এসেছে, পর্দার অন্তরালে আছে। আমার আল্লাহ বললেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজেগুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কথা টাকার। আমার মা বোনেরা পর্দা করবেন, কেমন পর্দা? আল্লাহর নবী ওহুদের ময়দানে আহত হয়েছে, চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে আমার নবী বেঁচে নাই, মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকেছে, দান দান মোবারক শহীদ হয়েছে, নবী আমার হুশ হারিয়েছেন। চারিদিকে খবর ছড়িয়ে গেল রাসূল বেঁচে নাই, চিরজনমের মতো বিদায় নিয়ে শহীদ হয়ে চলে গিয়েছেন। মা ফাতেমা, আল্লাহর নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যখন এই খবর শুনেছেন, মসজিদে নববী থেকে উহুদের ময়দান বেশি দূরে নয়, তাড়াতাড়ি করে দৌড় দিয়েছেন, উহুদের ময়দানে এসেছে। আসার পরে আল্লাহর নবীর কাছে যখন পৌঁছাইছেন, আল্লাহর নবীর হুঁশ ফিরার পরে দেখলেন পাশে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, তুমি কেন এসেছো গো মা? ফাতেমা বললেন, ওগো নবী, গোটা মদিনায় প্রচার হয়ে গেছে আমার এতিম বাবা চিরজন্মের মতো বিদায় নিয়েছে, কাফেরদের আঘাতে শহীদ হয়ে গেছে। ওগো নবী, কেমন করে আমি বাড়িতে বসে থাকি? আমার বাবা ইসলামের জন্য কত কষ্ট করলো, মক্কা ছেড়ে মদিনায় আসলো, নিজ হাতে যুদ্ধ করে, বদরের যুদ্ধ শেষ হতে না হতেই আবার ওহুদের যুদ্ধ। ওগো আমার বাবা, আমি যখন শুনলাম আপনি শহীদ হয়ে গেছেন, নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, তাড়াতাড়ি করে দৌড় দিয়ে চলে এসেছি আপনাকে দেখার জন্যে, আপনি কেমন আছেন ওগো বাবা? আল্লাহর নবী ওই অবস্থার মধ্য দিয়ে বললেন, ওগো মা, তুমি কি জানো তোমার বোরখায় আমি দেখতে পাচ্ছি একটা জায়গায় ছেঁড়া রয়েছে, যেই ছেঁড়া জায়গাটা দিয়ে তোমার গায়ের রংটা দেখা যায়। আল্লাহর নবীর কন্যা বললেন, ওগো আমার বাবা, ওগো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানি আমার বোরখাটাই ছেঁড়া জায়গা রয়েছে, ছিদ্র রয়েছে, এই জন্য আমি যখন এসেছি তখন আমার ছেঁড়া জায়গাটা মুঠ করে ধরে নিয়ে এসেছি। ওগো আমার বাবা, পৃথিবীর কোনো মানুষ আমার এই বোরখার ছেঁড়া জায়গা দিয়ে আমার গায়ের রং কেমন এটাও দেখতে পারে নাই। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা শুনে নাও, ওগো ফাতেমা শুনে নাও, আমি বলেছি যে আমার ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমাকে কষ্ট দেয়, যে আমার ফাতেমাকে খুশি করে সে যেন আমাকে খুশি করে। আমি যখন সফরে বের হই তখন সবার শেষে তোমার সাথে দেখা করি, আর সবার আগে তোমার সাথে দেখা করি। অথচ ফাতেমা তুমি শুনে নাও, এই বোরখার ছেঁড়া জায়গা দিয়ে তোমার গায়ের রং যদি পৃথিবীর কোনো মানুষ দেখে ফেলতো, আমি বিশ্ব নবী পরকালের ময়দানে তুমি ফাতিমা আমার কন্যা, এই পরিচয়টা পরকালের ময়দানে আমি নবী দিতাম না। আল্লাহু আকবার। এবার মা বোনেরা বোঝেন কেমন পর্দা করা লাগবে, কেমন করে চলা লাগবে। অথচ সেজে গুজে লিপস্টিক মেরে ঠোঁট পালিশ দিয়ে আমার দেশের যুবকদেরকে ঝেঁকা নেকা করে নিয়ে বেড়ায়। আর আমার যুবকেরাও ওগের ওতে টাসকি খেয়ে ওই মেকআপ করা ইঞ্জিন তো বোঝে না, ওইটা নিয়ে মনে করে যে চলবো, এরপরে বিয়ে করে এক গোসলে যেই ধুয়ে যায় সেই বলে আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, তাইলে আজকের ওয়াজের বিষয়বস্তু কি ছিল? আমরা অভিভাবক মানবো কাকে? কাকে? আল্লাহকে। এটা মনে থাকবে। সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম, কিন্তু আমাদের কাজ হলো সব ঘুরে বেড়াবো, মূল আলোচনা করব না। আমিও তাই করিনি। আগামী দিন যদি আসি তাইলে নতুন করে আবার।